তুমি চাইলে সবই পারতে, ছায়ার মতো পাশে থাকতে, কিন্তু তুমি থাকোনি। তুমি চাইলেই পারতে নিবিড়ভাবে বুকে জড়িয়ে রাখতে, কিন্তু তুমি রাখোনি। তুমি বলেছিলে, তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমিও বদলে গেলে। কিন্তু আমি তো বদলাইনি। তবে আমি কি মানুষ নই? বুঝে গেছি, বুঝে গেছি তুমি মানুষ। তোমার ভালোবাসা সুন্দর, তার চেয়েও সুন্দর আমার না পাওয়া ভালোবাসা। কখনো কখনো মানতে খুব কষ্ট হয়, মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় তার প্রিয়জনদের থেকে। তুমি বলেছিলে থাকবে পাশে সারা জীবন। মিথ্যা গল্পের লেখক তুমি। তুমি চাইলেই পারতে গল্পটা সত্যি করতে। তুমি চাইলেই পারতে নিজের করে নিতে। আমি চাই না, আমি চাই না তোমার নামে অভিযোগ, তাই নিজেকে বদলে নিয়েছি। থাকতে আমিও চেয়েছিলাম, রাখলে কোথায়? তুমি চাইলেই পারতে আগলে রাখতে, কিন্তু তুমি রাখোনি। দিনগুলো, দিনগুলো ভালোই কেটে যাচ্ছে। তোমার অভিমান, আমার ব্যস্ততায়।